Hello all the friends, welcome to my channel English with Mrinmoy. So আজকের সেশনে আমরা Class 11 এর সেকেন্ড সেমিস্টারের একটি প্রোস লাস্ট ফোকটেল লাল বিহারী দের লেখা A Ghostly Wife, এই নির্দিষ্ট ফোকটেলটি নিয়ে আজকের এই ভিডিওটি। তো আশা রাখছি ভিডিওটি তোমরা শেষ অবধি দেখবে, অবশ্যই তোমাদের ভিডিওটি ভালো লাগবে, কারণ ফোকটেল অর্থাৎ রূপকথার গল্প শুনতে সবারই ভালো লাগে। তো গল্পটি ভালো করে শোনো। তো চলো শুরু করা যাক। দেখবে প্রথমে রয়েছে A Ghostly Wife, এক ভুতুরে স্ত্রী বা ভুতুরে বউ। তাহলে গল্পের টাইটেল দেখে বোঝা যাচ্ছে যে গল্পটা কেমন ইন্টারেস্টিং হবে। Once on a time there lived a Brahman who had married a wife. বলেছে একদা একসময় একটি ব্রাহ্মণ বাস করত যিনি একজন স্ত্রীকে বা মহিলাকে বিয়ে করেছিলেন। And who lived in the same house with his mother, এবং যিনি বাস করতেন একই বাড়িতে তার মায়ের সাথে। Near his house was a tank, তার বাড়ির কাছে একটা ট্যাঙ্ক ছিল। ট্যাঙ্ক মানে কোন একটা জলাশয়, ঠিক আছে। অন the embankment, embankment মানে বুঝবে পারে, মানে সেই ট্যাঙ্কের পারে বা জলাশয়ের পারে। Of which stood a tree, যেখানে দাঁড়িয়েছিল একটা গাছ বা জলের পারে একটা গাছ ছিল। On the boughs of which lived a ghost of the kind called shakchunni. Boughs মানে ব্রাঞ্চেস, গাছের শাখা প্রশাখা বা ডালপালা। সে ডালপালার উপরে একটি ভূত বাস করত যাকে কি বলা হয়? শাকচিন্নি। বাংলায় যাকে আমরা কি বলবো? শাকচুন্নি। ওয়ান নাইট, এক রাতে, the Brahman's wife had occasion to go to the tank. এক রাতে সে ব্রাহ্মণের ওয়াইফের সেই ট্যাঙ্কে যাওয়ার দরকার পড়ে গেল। এখানে দেখবে অকেশন শব্দটি রয়েছে। জেনারেলি আমরা অকেশন শব্দটি কোন কাজে ব্যবহার করি? উৎসবের ক্ষেত্রে, তাই তো? কিন্তু এখানে অকেশন শব্দটি কোনো জরুরি অবস্থার ক্ষেত্রে ব্যবহার করা হয়েছে। And as she went she brushed by a shakchunni who stood near. এবার মহিলাটি যখন গেলেন তখন তিনি কাছেই থাকা একটি শাকচুন্নির সাথে ঘেঁষে চলে গেলেন। যাও হয়েছে, ঘেঁষে চলে গেলেই শাকচুন্নিকে তো দেখতে পায়নি, তাই তো? শাকচুন্নি পাশে দাঁড়িয়েছিল, যা শাকচুন্নিকে ঘেঁষে একদম মহিলাটি চলে গেল। এবার দেখবে শাকচুন্নি কি হয়, রেগে যাবে কি রেগে যাবে না, দেখো ভালো করে দেখো। On which the she ghost got very angry with the woman. এই ঘটনার উপর শাকচুন্নি তার উপর প্রচন্ড রেগে গেল। Seized her by the throat, তখনই তাকে তার থ্রোট মানে গলা, গলা ধরে তাকে সিজ করলো, তাকে আঁকড়ে ধরলো। ক্লাইম্বড ইনটু হার ট্রি, গাছে চড়লো। And thrust her into a hole in the trunk, তারপরে গাছের ট্রাঙ্ক অর্থাৎ গাছের যে গুড়ি, গাছের গুড়ির গর্তের মধ্যে তাকে থ্রাশ করলো, জাস্ট পুঁতে দিল, ওকে সেখানে ঢুকিয়ে দিল। There the woman lay almost dead with fear. সেখানে মহিলাটি ভয়ে প্রায় মারাই গিয়েছিল। The ghost put on the clothes of the woman. ভূতটি put on মানে পরিধান করলো। কি পরিধান করলো? The clothes, পোশাক। কার পোশাক? অফ the woman, মহিলাটি, যে মহিলাটিকে গাছের সে গুড়ির ভেতর ঢুকিয়ে রেখেছিল, তার পোশাক ভূতটি পরলো। And went into the house of the Brahman, এবং ব্রাহ্মণের ঘরে চলে গেল। Neither the Brahman nor his mother had any inkling of the change. মানে সে ব্রাহ্মণ এবং তার মা দুজনের মধ্যে কারো এই পরিবর্তনের কোনো আভাস বা টের পেল না। ভূত যে বউয়ের রূপ ধরে এসেছিল, এই যে চেঞ্জ হলো, এই চেঞ্জের ব্যাপারে ব্রাহ্মণও টের পেল না আর ব্রাহ্মণের মাও টের পেল না। The Brahman thought, এবার ব্রাহ্মণ ভাবলো, his wife returned from the tank, তার স্ত্রী ট্যাঙ্ক থেকে ফিরে এসেছে, এটা ব্রাহ্মণ ভাবলো। অ্যান্ড the mother thought, এবং মা কি ভাবলো? দ্যাট যে it was her daughter in law, বলছে এটা তো আমার পুত্রবধূ, তাই তো? Next morning the mother in law discovered some change in her daughter in law. পরের দিন সকালে সেই শাশুড়ি, মাদার ইন ল মানে কি শাশুড়ি, ডিসকভার্ড লক্ষ্য করলো, সাম চেঞ্জ কিছু পার্থক্য বা কিছু পরিবর্তন। কার পরিবর্তন লক্ষ্য করলো? In her daughter in law, মানে তার পুত্রবধূর মধ্যে। Her daughter in law she knew was constitutionally weak and languid. সেই শাশুড়ি অর্থাৎ ব্রাহ্মণের মা জানতেন যে তার পুত্রবধূ অনেক বেশি দুর্বল এবং ল্যাঙ্গুয়েড। ল্যাঙ্গুয়েড মানে কি? নিস্তেজ। নিস্তেজ মানে যে যার মধ্যে এনার্জি নেই। And took a long time to do the work of the house, এবং সেই পুত্রবধূ সে বাড়ির কাজ করতে অনেক লং টাইম নিতেন, দীর্ঘ সময় নিতেন। But she had apparently become quite a different person, কিন্তু সে পরিষ্কারভাবে পুরোপুরি একটা আলাদা ব্যক্তিতে পরিণত হয়েছে। অল অফ এ সাডেন, হঠাৎ করে, she had become very active, সে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গেল, সক্রিয় হয়ে গেল। She now did the work of the house in an incredibly short time. সে এখন বাড়ির কাজ করতে পারতো অবিশ্বাস্যকর ভাবে খুবই কম সময়ে। সাসপেক্টিং নাথিং মানে কোনো কিছুই সন্দেহ না করে, the old woman said nothing either to her son or to her daughter in law. মানে সে বৃদ্ধা মহিলাটি তার ছেলেকেও বলল না কোনো কিছু এবং তার পুত্রবধূকেও কোনো কিছু বলল না। অন the contrary মানে বিপরীত দিকে, she inly rejoiced that her daughter in law had turned over a new leaf.
ইনলি মানে কি? ভেতরে ভেতরে, মনে মনে। তিনি মনে মনে আনন্দিত হলেন যে তার পুত্রবধূ আগের থেকে আরো ভালো হয়ে গেছে। But her surprise became every day greater and greater. কিন্তু শাশুড়ির যে সারপ্রাইজ, সারপ্রাইজ মানে কি? বিস্ময়, দিনের পর দিন আরো বেড়ে গেল। The cooking of the household was done in much less time than before. তার বাড়ির রান্না আগের তুলনায় আরো কম সময়ে হয়েছিল। তার মানে কি? ভূত তাড়াতাড়ি করে দিল। যে রান্না হতে অনেক টাইম লাগতো, সেই রান্নাটা এখন কম সময় হয়ে যাচ্ছে। When the mother in law wanted the daughter in law to bring anything from the next room, it was brought in much less time than was required in walking from one room to the other. খুব সুন্দর কথা বলেছে, দেখবি লাইনটার মানে খুব সুন্দর। যখন শাশুড়ি চেয়েছিলেন যে ওনার পুত্রবধূ পাশের রুম থেকে কোনো কিছু আনবেন, তখন এটা অনেক কম সময় লেগেছিল। একটা রুম থেকে আরেকটা রুমে হেঁটে গেলে যতটা টাইম লাগে, সেই টাইমের চেয়ে আরো কম সময়ে নিয়ে এলেন। দেখো কিভাবে। The ghost, instead of going inside the next room, এবার ভূতটি অর্থাৎ পেতনিটি পাশের রুমে যাওয়ার পরিবর্তে would stretch a long arm, মানে তিনি কি করতেন? একটা লম্বা হাত স্ট্রেচ করতেন, মানে ছড়িয়ে দিতেন। মানে ধরো এখানে হাত রয়েছে, হাতটা এরকম করতো, জাস্ট হাতটা অনেক দূর ছড়িয়ে যেত। For ghosts can lengthen or shorten any limbs of their body. কেননা ভূতেরা তাদের শরীরের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গকে লম্বা করতে পারতো, খাটো করতে পারতো। এগুলো ভূতেদের হচ্ছে একটা স্কিল, ভূতেদের মধ্যে স্কিলগুলো আছে, এই দক্ষতাগুলো থাকে। From the door and get the thing, দরজা থেকে এবং সেই জিনিসটা পেত। মানে দরজা দাঁড়াবে, জাস্ট হাত বাড়িয়ে দেবে, নিয়ে আসবে। ওয়ান ডে, দেখবে একদিন কি ঘটনা ঘটলো। The old woman observed the ghost doing this. একদিন সে বৃদ্ধা মহিলাটি অবজার্ভ করলেন, লক্ষ্য করলেন সে পুত্রবধূ এমনটা করছে। এমনটা মানে কেমন? এমনটা মানে হাত বাড়িয়ে দিয়ে কোনো কিছু আনছিল, যা সেটা লক্ষ্য করলেন সেই ব্রাহ্মণের মা। She ordered her to bring a vessel from some distance. এবার ব্রাহ্মণের মাও কিন্তু খুব চালাক। তিনি কি করলেন? তিনি তার পুত্রবধূকে অর্ডার দিলেন, বললেন যে বৌমা যাও, তুমি কিছু দূরের থেকে সে কোনো একটা ভেসেল নিয়ে আসো। ভেসেল মানে কোনো বাসন নিয়ে আসো। And the ghost unconsciously stretched her hand to several yards distance and brought it in a trice. ভূতটি এখানে অসচেতনভাবে হাত বাড়িয়ে দিয়েছিল শাশুড়ির কথা মতো, কারণ ভূতটিও এখানে জানতোই না যে পাশে কেউ রয়েছে। সে শাশুড়ির কথা ফলো করেছিল, তাই তো? কারণ শাশুড়ির কথা সে এখন মানতে শুরু করেছিল। শাশুড়ি যেমনটা বলতো তেমনটা করতো এবং মুহূর্তের মধ্যে তিনি সেটাকে এনে দিতেন। মানে শাশুড়ির কথা মতো ভূতটা জাস্ট কাজ করতে লাগলো। The old woman was struck with wonder at the sight. এই দৃশ্য দেখে সে বৃদ্ধা মহিলাটি অবাক হয়ে গেলেন। She said nothing to her, এইবার শাশুড়ি সেই পুত্রবধূকে কোনো কিছুই বললেন না। But spoke to her son, কিন্তু তিনি তার পুত্রর সাথে কথা বললেন। Both mother and son began to watch the ghost more narrowly. More narrowly মানে আরো বেশি কাছাকাছি ভাবে। মা এবং ছেলে দুজনেই ভূতটিকে আরো কাছাকাছি ভাবে লক্ষ্য রাখতে শুরু করলেন। One day the old woman knew, একদিন বৃদ্ধা মহিলাটি জানতেন, কি জানতেন? দ্যাট যে, there was no fire in the house, জানতেন যে বাড়িতে কোনো আগুন নেই। অ্যান্ড she knew also, এবং তিনি এটাও জানতেন, দ্যাট যে, her daughter in law had not gone out of doors to get it, এবং তিনি তার পুত্রবধূ এটা আনার জন্য বা এটা পাওয়ার জন্য দরজার বাইরে কোথাও যায়নি, অর্থাৎ বাড়ির থেকে বেরোয়নি। কি আনার জন্য? আগুন আনার জন্য। অ্যান্ড ইয়েট, এবং তবুও, স্ট্রেঞ্জ টু সে মানে বলতে অবাক লাগে, the hearth in the kitchen room was quite in a blaze, এবং সেই রান্নাঘরের যে উনুন, উনুনটা পুরোপুরি আগুনে জ্বলে উঠেছিল। কারণ বাড়িতে তো আগুন ছিল না, আগুন জ্বালাবে কি হবে? বৃদ্ধা মহিলাটি অবাক হয়ে গেল, কি ব্যাপার, বাড়িতে আগুন নেই, আগুন জ্বলে উঠলো কোথা থেকে? She went in, এবার বৃদ্ধা মহিলাটি ভেতরে গেলেন। And to her infinite surprise, এবং তিনি পুরোপুরি অবাক হয়ে গেলেন। তিনি তার অবাক হয়ে গিয়ে কি করলেন? ফাউন্ড, লক্ষ্য রাখলেন, অর্থাৎ দেখলেন, দ্যাট যে, her daughter in law was not using any fuel for cooking, যে তার পুত্রবধূ রান্না করার জন্য কোনো রকমের জ্বালানি ব্যবহার করছে না। তাহলে আগুন জ্বললো কিভাবে? তাই তো? এবার দেখবে কিভাবে আগুন জ্বললো। But had thrust into the oven her foot, এইবার মহিলাটি কি করেছিল? তার পাটাকে উনুনের ভেতর ঢুকিয়ে দিয়েছিল, সে পাটাই পুড়ছিল। Which was blazing brightly, যেটি উজ্জ্বলভাবে জ্বলছিল। The old mother told her son what she had seen, বৃদ্ধা মহিলাটি তার ছেলেকে বললেন তিনি যেটা দেখেছিলেন, অর্থাৎ যা দেখেছিলেন পুরো ঘটনাই ছেলেকে বলে দিলেন। And they both concluded that, এবং তারা দুজনেই কনক্লুড করলেন, অর্থাৎ কথার শেষে, অর্থাৎ ফাইনালি বললেন, কি বললেন? দ্যাট যে, the young woman in the house was not his real wife but a she ghost, তার বাড়িতে যুবতী মহিলাটি আসলে সত্যিকারের স্ত্রী নয়, তাহলে কে? এ she ghost, একটা মহিলা ভূত, অর্থাৎ পেত্নী। The son witnessed those very acts of the ghost which his mother had seen. এবার ছেলে উইটনেস করলো লক্ষ্য রাখলো। কি লক্ষ্য রাখলো? সেই কাজগুলো। কার কাজ? সেই ভূতের কাজ, যেটি তার মা আগে দেখেছিলেন। অ্যান ওঝা, এবার আমরা ওঝা মানে তো সবাই জানি, ওঝা যারা ঝাড়ফুঁক করে, তাই তো? দেখবো এখানে ওঝার মিনিংটা দেওয়া আছে exorcist. An exorcist, one who drives away ghosts from possessed persons, মানে কোনো বশ করা শরীরের থেকে ভূত তাড়ায় যিনি, তাকে আমরা এক্সরসিস্ট বলি, অর্থাৎ ওঝা বলি। An Ojha was therefore sent for, তারপর একজন ওঝাকে ডেকে পাঠানো হলো। The exorcist কেম, এবার ওঝা এলেন, and wanted in the first instance to ascertain whether the woman was a real woman or a ghost. এবং তিনি নিশ্চিত করে বলেছিলেন যে সে মহিলাটি কি সত্যিকারের মহিলা নাকি কোনো ভূত, কারণ তিনি বাড়িতে পা রাখা মাত্রই তিনি বুঝে গেলেন যে বাড়িতে কোনো কিছু একটা আছে। ফর this purpose, এই উদ্দেশ্যের জন্য, he lighted a piece of turmeric and set it below the nose of the supposed woman. এক টুকরো টারমারিক অর্থাৎ হলুদ, এক টুকরো হলুদ জ্বালিয়ে দিলেন, তারপরে সেই মহিলাটির নাকের কাছে সেটিকে রাখলেন। Now this was an infallible test, এবং এটা ছিল একটা ইনফ্যালিবল মানে সঠিক একটা পরীক্ষা, এটা ছিল একটা সঠিক পরীক্ষা। As no ghost, whether male or female, can put up with the smell of burnt turmeric, যে কোনো ভূত, সেটা মহিলা অথবা পুরুষ যেটাই হোক না কেন, সেই পোড়া হলুদের গন্ধ তারা পুট আপ উইথ করতে পারে না, সহ্য করতে পারে না। পারে কি? পারে না। The moment the lighted turmeric was taken near her, যেই মুহূর্তে সেই জ্বলন্ত হলুদ তার কাছে নিয়ে যাওয়া হলো, she screamed aloud, সে জোরে জোরে চিৎকার করতে লাগলো। কে? সেই মহিলা ভূতটি অর্থাৎ পেতনিটি। And ran away from the room, এবং সেই রুমের থেকে পালিয়ে চলে গেল। It was now plain that, এটা তখন ক্লিয়ার, প্লেইন মানে পরিষ্কার হয়ে গেল। কি পরিষ্কার হয়ে গেল? দ্যাট যে she was either a ghost or a woman possessed by a ghost, সে একজন ভূত না হলে এমন একজন মহিলা যাকে ভূতে পেয়েছে, ঠিক আছে, পজেস করেছে, বশে নিয়েছে। The woman was caught hold of by main force and asked who she was. এবার সে মহিলাটিকে প্রধান শক্তি দিয়ে বা প্রধান বল দিয়ে ধরা হলো। ধরার পরে তাকে জিজ্ঞাসা করা হলো সে কে। ফার্স্ট, প্রথমে, she refused to make any disclosures, প্রথমে সে কোনো রকমের ডিসক্লোজার অর্থাৎ প্রকাশ করতে রিফিউজ করলো, বাধা দিল, প্রত্যাখ্যান করলো, বললো যে না আমি বলবোই না। On which the Ojha took up his slippers and began belabouring her with them.
এরপরে কি করলো সে ওঝা? কি করলো? তার স্লিপার্স অর্থাৎ চপ্পল, চপ্পল খুলে নিল এবং তাকে সেগুলো দিয়ে প্রচন্ড জোরে পেটাতে শুরু করলো। কাকে? সে মহিলা ভূতটিকে, অর্থাৎ পেতনিটিকে। দেন, তারপর the ghost said, তারপরে এবার ভূতটি বলবে, দেখবে এবার ভূতটি কি বললো। With a strong nasal accent. Nasal accent মানে কি? যেন নাক দিয়ে কথা বেরোচ্ছে, এইভাবে সে ভূতটি বলল। কি বললো? For all ghost speak through the nose, কেননা সমস্ত ভূতেরাই নাকের মাধ্যমে কথা বলে। দ্যাট, যে, এবার কি বললো দেখবে, কথাটা বলা রয়েছে, she was a shakchunni. এরপরে সে ভূতটি বলল যে সে হচ্ছে একজন শাকচুন্নি। That she lived on a tree by the side of a tank. এবার তিনি বললেন যে তিনি একটা জলাশয়ের পাশে একটা গাছের উপর বাস করতেন। That she had seized the young Brahmani, যে তিনি এক যুবতী ব্রাহ্মণীকে সিজ করেছিলেন, সেখানে আটকে রেখেছেন। And put her in the hollow of her tree because one night she had touched her. যে তিনি ব্রাহ্মণীকে সিজ করেছিলেন, আটকে রেখেছিলেন, অ্যান্ড পুট হার, এবং তাকে সেখানে রেখেছেন, কোথায়? In the hollow of her tree, একটি গাছের খোপরে। Because one night she had touched her, কেন? কারণ এক রাতে সেই ব্রাহ্মণী সে পেতনিটিকে টাচ করেছিল। পুরো ঘটনাটা জাস্ট খুলে বলল। কাকে বলল? সেই ওঝাকে। And that if any person went to the hole, the woman would be found. এবার কোনো ব্যক্তি যদি সে গর্তে যায়, গর্তে বলতে গাছের ফোকরে যায়, তাহলে সেই মহিলাটাকে খুঁজে পাওয়া যাবে, বুঝেছো? ব্রাহ্মণীকে খুঁজে পাওয়া যাবে। The woman was brought, এইবার মহিলাটাকে নিয়ে আসা হলো, ফ্রম the tree, গাছের থেকে, অলমোস্ট ডেড, প্রায়ই মৃত অবস্থায়, মানে প্রায় মৃত। The ghost was again shoe beaten, মানে সেই ভূতটিকে আবারও শু বিটেন করালো। শু মানে জুতো দিয়ে পেটানো হলো, জুতো পেটা করা হলো। After which process on her declaring solemnly that she would not again do any harm to the Brahman and his family. তারপরে সে নম্রভাবে ঘোষণা করলো যে ব্রাহ্মণ এবং তার পরিবারের কোনো ক্ষতি করবে না। She was released from the spell of the Ojha. তাকে ওঝার জাল থেকে ছাড়া হলো, অর্থাৎ ওঝা যে বশটা ওকে করেছিল সেই বশের থেকে সেই পেতনিটাকে ছেড়ে দেওয়া হলো। কারণ পেতনিটি শেষে কি করলো? শেষে অ্যানাউন্স করলো, ঘোষণা করলো যে না, আমি সে ব্রাহ্মণ এবং ব্রাহ্মণের পরিবারের কোনো ক্ষতি করব না। এটা বলার পরেই ওঝা সেই পেতনিটাকে ছেড়ে দিল। অ্যান্ড সেন্ট অ্যাওয়ে, এবং তাকে দূরিয়ে পাঠিয়ে দিল। And the wife of the Brahman recovered slowly, এবং ব্রাহ্মণের স্ত্রী ধীরে ধীরে রিকভার করলো, মানে সুস্থ হয়ে উঠলো। After which the Brahman and his wife lived many years happily together. এরপর ব্রাহ্মণ এবং তার স্ত্রী অনেক বছর সুখের শান্তিতে বসবাস করলো। And beget many sons and daughters, এবং অনেক পুত্র এবং কন্যার জন্ম দিলেন। তো গল্প এখানে শেষ। Thank you so much for watching the video.